এটা বসার জন্য, প্লাস এটা থাকাও যাবে।
আচ্ছা, সোফা কাম বেড কোথায় এখানে?
দেখাচ্ছি আপনাদেরকে।
ওপরে ঘুমাবে নাকি?
না না, উপরে না, এই টানলেই বেড হয়ে।
ওয়াও, বিশ্বাসই হচ্ছে না,
এর মধ্যে আপনি বসতেও পারবেন, ঘুমাতেও পারবেন, পুরো ফুল।
পুরো ফোল্ডিং। ওয়াও,
ব্যাকের ডিকো পেন্টের ডিজাইন করেছি, ওয়ালপেপার দিয়েছি আমরা ইম্পোর্ট ওয়ালপেপার, আর সাইড দিয়ে একটা স্ট্রিপ লাইট দিয়েছি যাতে গ্লো করে।
হুম
ওয়ার্ডরোবটা ল্যামিনেট করেছি ইউরোপিয়ান স্টাইল, অ্যান্ড উপরটা লেদার ফিনিশ।
পুরো ইউরোপিয়ান স্টাইলে,
এটা আমরা হ্যান্ডমেড ডিজাইন বানিয়েছি, প্রোফাইল লাইটের ডিজাইন করেছি।
একটু 3D টাইপের কার্ভ করা আছে।
আর এই জায়গাটা লুভার্সের ডিজাইন করা আছে, এটাও হ্যান্ডমেড। তাও গেস্ট রুমটা যেটা, হ্যাঁ যা করেছি,
গেস্ট রুম, ওয়াও, দারুণ দারুণ। আমার যা মনে হয় এখানে গেস্ট একবার থাকলে আর বাড়ি যাবে না, গেস্ট সারা জীবন এখানে থেকে যাবে।
না সারা জীবন এখানে থেকে যাবে। এইটা আমরা করেছি এটা লাইট পিঙ্কের উপর অ্যান্ড বেজ কালারের উপরে।
আচ্ছা,
বেডটা করেছি full padding, sliding wardrobe, corner to, হ্যাঁ প্রোফাইল লাইট দিয়েছি আর দুদিকে ট্রে করেছি, ডেকোরেটিভ লাইট দিয়েছি।
corner to corner utilise করা হয়েছে।
পুজোর একটা অফার চলছে আমাদের, আপনারা যদি বুকিং করেন তো আমাদের 10% অফ আছে এবং আরও অফার রয়েছে। যখন আমি আমার ঘরে interior করাবো, যেভাবে আমি যত্ন করে কাজটা করব ঠিক সেভাবেই করি। এই আমরা খুব যত্ন করে নিজের হাতে কাজটা করেছি এবং আমরা সাইটে 5 দিন সপ্তাহে ভিজিট করি।
প্লাইউড কি কোম্পানি ইউজ করেন?
প্লাইউড আমরা একদম লোকাল করি না, যেটাই করি ব্র্যান্ডেড করি। এবারে ডিজাইন করেছি হাফ মুনের করা হয়েছে অ্যান্ড লুভার্সের ডিজাইন করেছি, লার্জেস্ট টিভি ইউনিট করেছি।
হুম
এখানেও আমরা একটা লুভার্সের ডিজাইন করেছি, এটা হ্যান্ডমেড। আর উপরে একটা পিভিসি ল্যামিনেটেড ডিজাইন পার্টিশন করে এদিকে আপনার ডাইনিং করেছি, এদিকে লিভিং করেছি।
হুম হুম
ব্যাকে আমরা একটা ডিকো পেন্টের ডিজাইন করেছি, এই জায়গাটা ডিকো পেন্ট করেছি এখানে একটা, অ্যান্ড এখানে একটা ওয়ালপেপারের ডিজাইন আমরা ফিলিপস কোম্পানি দিয়েছি।
আর ডাইনিংয়ের ব্যাকে কি করেছেন? হুম হুম
উপরটাতে আমরা প্রোফাইল লাইট দিয়ে ডিজাইন করেছি, মডিউলার কিচেনটা আমরা করেছি। এখানে আমরা একটা গ্লাস প্রোফাইলের কাজ করেছি, মিডিলে একটা 2.5 ফুটের চিমনি দিয়েছি অ্যান্ড এগুলো সব টেন্ডাম বক্স করা হয়েছে। তন্ময় দে গ্লো interior থেকে। তো আজকে আমরা একটা খুব ডিফারেন্ট কাজ নিয়ে এসেছি, 3 BHK। তো কাজটা শুরু করার আগেই বলি, এখন পুজোর একটা অফার চলছে আমাদের। পুরো কাজটা আপনারা দেখুন কেমন লাগছে, এবং পুজোর আগে আপনারা যদি বুকিং করেন তো আমাদের 10% অফ আছে এবং আরও অফার রয়েছে, সেগুলো আমরা ভিডিওতে বলবো। তো কাজটা ফার্স্ট স্টার্ট করছি লিভিং রুম থেকে। মিররের ডিজাইন করেছি, ঠিক আছে, এটা হাফ মুনের করা হয়েছে অ্যান্ড লুভার্সের ডিজাইন করেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লাগাচ্ছে, হ্যান্ডমেড লুভার্স।
ফুল লেন্থের রয়েছে। হুম পুরো হ্যান্ডমেড লুভার্সের মধ্যে রয়েছে। আচ্ছা,
আর এখানে আমরা একটা লার্জেস্ট টিভি ইউনিট করেছি, আর এখানেও আমরা একটা লুভার্সের ডিজাইন করেছি, এটা হ্যান্ডমেড করেছি।
হুম হুম আচ্ছা,
আর উপরে একটা পিভিসি ল্যামিনেটেড ডিজাইন করেছি মার্বেল সিটের।
হুম হুম
অ্যান্ড এখানটা আমরা পুরোটাই সেটা স্টোরেজ করেছি, এগুলো সবই ড্রয়ার করা আছে।
হুম পুরো রাউন্ডে করা আছে। হুম হুম
আর এইদিকে যদি আপনি চলে আসেন, এখানে আমরা একটা পার্টিশন করে দিয়েছি।
আচ্ছা,
পার্টিশন করে এদিকে আপনার ডাইনিং করেছি, এদিকে লিভিং করেছি।
হুম হুম
অ্যান্ড ব্যাকে আমরা একটা ডিকো পেন্টের ডিজাইন করেছি।
আচ্ছা, হুম হুম
আর এই জায়গাটা আপনার সোফাটা দিয়েছি একটু ডিপ সেটের, যেহেতু পুরোটাই লাইট সেটের কাজ হয়েছে এই জন্য আমরা সোফাটা ডিপ সেটে দিয়েছি, এটা অরেঞ্জ সেটের মধ্যে ম্যাচিং করে।
যাতে ম্যাচিং হয়। হুম হুম
অ্যান্ড এই জায়গাটা আপনি যদি দেখেন ডাইনিং করেছি,
বাহ। আর ডাইনিংয়ের ব্যাকে কী করেছেন?
এই জায়গাটা ব্যাকে করেছি আমরা একটা ডিকো পেন্ট করেছি এখানে একটা, অ্যান্ড এখানে একটা ওয়ালপেপারের ডিজাইন করেছি।
হুম হুম
আর এই সিটিং স্পেসটা আমরা নিজেরাই বানিয়েছি এই জায়গাটাতে।
হুম হুম আচ্ছা,
অ্যান্ড এখানে আমরা দুটো চেয়ার দিয়ে দিয়েছি ডাইনিং টেবিলের সাথে, ওই জন্যই আমরা করেছি।
হুম অনেকে বসে খেতে ভালোবাসে।
এটা খুব ট্রেন্ডিং এখন, এটা ট্রেন্ডিং।
হুম হুম আচ্ছা,
আর এই যে আপনি দেখেছেন এটা আমরা ফিলিপস কোম্পানি দিয়েছি, এটা ইনপুট, এটা কোনো লোকাল নয়।
সুন্দর লাইট এফেক্ট দেওয়া হয়েছে। আচ্ছা,
আর এই জায়গাটা আমরা দিয়েছি এটা ক্রকারি ইউনিট, আর মাঝখানে একটা ওয়ালপেপার দিয়েছি, সুন্দর।
হুম হুম সুন্দর একটা ওয়ালপেপার দেওয়া হয়েছে।
আর এগুলো সবই গ্লাস প্রোফাইলে ইউজ করা হয়েছে। আর ভেতরে আমরা প্রোফাইল লাইট দিয়ে দিয়েছি, ফুল ম্যাচিং করে করেছি।
আচ্ছা, ফুল ম্যাচিং করে করা হয়েছে আর কি। হুম,
আর উপরটাতে আমরা প্রোফাইল লাইট দিয়ে ডিজাইন করেছি। আর সব কটা যে আপনি লাইট দেখছেন, এই লাইটগুলো তিনটে কালারের হয়, একটা ওয়ার্ম, একটা লাইট, একটা আপনার হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর এই এরিয়াটা কোথায় রয়েছে যে কাজ আপনারা করেছেন?
এইটা করা হয়েছে আপনাদের সোল, এটা নিউ টাউনে the soul একটা প্রজেক্ট আছে, ওখানেই করেছি, একদম সাপোর্ট লোকেট।
হুম, আচ্ছা, হুম হুম, আর এই হচ্ছে,
এটা হচ্ছে আপনার এসে একটা ডিজাইন করেছি প্রোফাইল লাইট দিয়ে,
আচ্ছা, প্রোফাইল লাইট দিয়ে করা হয়েছে।
প্রোফাইল লাইট দিয়ে। আর এদিকে ঢুকলে আপনি দেখতে পাবেন মডিউলার কিচেনটা আমরা করেছি।
আর এই হচ্ছে কিচেন। হুম হুম
এখানে আমরা একটা গ্লাস প্রোফাইলের কাজ করেছি, মিডিলে একটা 2.5 ফুটের চিমনি দিয়েছি।
হুম হুম,
অ্যান্ড এগুলো সব টেন্ডাম বক্স করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, সুন্দর করে করা হয়েছে আর কি।
এই কাটলারি সেট দেখতেই পাচ্ছেন, সুন্দর করে করা হয়েছে। আর সব প্রোফাইল লাইট দিয়েছি নিচে, আর উপরেও প্রোফাইল দিয়েছি।
আচ্ছা, হুম হুম,
এটা আমরা অ্যাক্রিলিক দিয়ে করেছি পুরোটা, ঠিক আছে।
আচ্ছা, আর আপনারা প্লাইউড কি কোম্পানি ইউজ করেন?
প্লাইউড এখানে আমরা করেছি আপনার সেঞ্চুরি কোম্পানির, ঠিক আছে।
হুম হুম,
আপনারা যেরকম কোম্পানি চাইবেন, আমরা একদম লোকাল করি না, যেটাই করি ব্র্যান্ডেড করি, ঠিক আছে। বেডরুমটা দেখাবো।
এই হচ্ছে মাস্টার বেডরুম। ওয়াও, দারুণ কাজ হয়েছে।
ফার্স্টেই দেখাই, আমরা একটা ব্যাকের ডিকো পেন্টের ডিজাইন করেছি।
হুম হুম
অনেকে এটা প্লাই দিয়ে করে, আমরা ডিকো পেন্ট করেছি, ঠিক আছে।
হুম হুম,
দেখতেই পাচ্ছেন তো হাই গ্লজি লাগছে।
আচ্ছা,
ওয়ালপেপার দিয়েছি আমরা, ইম্পোর্ট ওয়ালপেপার দিয়েছি, আর সাইড দিয়ে একটা স্ট্রিপ লাইট দিয়েছি যাতে গ্লো করে।
হুম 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 হুম,
অ্যান্ড এখানে আপনি যদি দেখেন ওয়ার্ড্রপটা করেছি আমরা একটা ল্যামিনেট করেছি ইউরোপিয়ান স্টাইল, অ্যান্ড উপরটা লেদার ফিনিশ করেছি, লেদার ল্যামিনেট এটা, ঠিক আছে।
পুরো ইউরোপিয়ান স্টাইলে, পুরো লেদারের মধ্যে রয়েছে। হুম হুম, আচ্ছা,
আপনি উপরটা মানে এটা কোনো আপনার কোনো প্রিন্টেড নয়, এটা আমরা হ্যান্ডমেড ডিজাইন বানিয়েছি।
হুম হুম, একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন।
এটা এটা ক্লোজ দিয়ে লাগায় বুঝতে পারবেন এই জায়গাটা।
হুম হুম, পুরো 3D টাইপের কার্ভ করা আছে আর কি। আর ওপরে কি করেছেন?
উপরটায় আমরা একটা প্রোফাইল লাইটের ডিজাইন করেছি সিম্পল, যেহেতু আমাদের রুমটা একটু ছোট তো সেই হিসাবে আমরা ডিজাইনটা সাজিয়েছি।
হুম হুম, আচ্ছা,
অ্যান্ড এখানে আমরা করেছি একটা স্টাডি, আর এটার সাথে একটা ড্রেসিং টেবিল করেছি, একটা স্টাডি ইউনিট করা হয়েছে।
হুম হুম, বাহ, হুম
অ্যান্ড এই জায়গাটা আপনি যদি দেখেন আমরা একটা লাইট দিয়েছি, ঠিক আছে।
হুম হুম,
আর এই জায়গাটা লুভার্সের ডিজাইন করা আছে, এটাও হ্যান্ডমেড।
আচ্ছা,
তো আমরা চেষ্টা করেছি এটা পুরোটা একটা হ্যান্ডমেডে কাজ করা।
হুম হুম,
মেশিন ফিনিশ অনেকেই এখন এনে রেডিমেড বসিয়ে দেয়, আমরা চেষ্টা করেছি পুরোটা হ্যান্ডমেড করার।
তাতে সময় বেশি লাগবে বা জিনিসটা ভালো হবে।
সময় বেশি লাগে বাট লুকিং খুব ওয়াও লাগে একটা। গেস্ট রুমটা
গেস্ট রুম, ওয়াও, দারুণ দারুণ।
যেটা, হ্যাঁ, যেটা পার্সোনালি আমার খুব পছন্দের, এটা আমরা করেছি।
হুম হুম, আর আমার যেমন হয় এখানে গেস্ট একবার থাকলে আর বাড়ি যাবে না, গেস্ট সারা জীবন এখানে থেকে যাবে।
না, সারা জীবন এখানে থেকে যাবে।
হুম হুম,
তো এইটা আমরা করেছি একটা লাইট পিঙ্কের উপর অ্যান্ড বেজ কালারের উপরে।
আচ্ছা, দারুণ দেখতে লাগছে।
এটা আমরা পুরোটাই বেডটা করেছি ফুল প্যাডিং, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
আর এখানে করেছি একটা স্লাইডিং ওয়ার্ড্রপ।
হুম হুম, যেহেতু খোলার জায়গা নেই, পাল্লা নেই, জায়গাটা ছোটো আর কি।
আর এই যে যেহেতু আপনার রুমটা খুব ছোট, যাতায়াত করতে অসুবিধা হবে, এই জন্য আমরা করেছি প্যাডিং করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
আর এখানটা আমরা করেছি একটা সিটিং স্পেস, ঠিক আছে।
হুম হুম
আর এই জায়গাগুলো আমরা ছাড়িনি, এই জায়গাগুলো আমরা স্টোরেজ করে দিয়েছি, এ দেখতেই পাচ্ছেন কর্নার টু, হ্যাঁ, ইউটিলাইজ করা হয়েছে।
হুম, পুরো কর্নার টু কর্নার ইউটিলাইজ করা হয়েছে। হুম হুম, এই যে এরিয়াটা রয়েছে।
অ্যান্ড এই যে এরিয়াটা দেখছেন, এখানে আমরা ড্রেসিং টেবিল করেছি এটা আপনার ইউজ করতে পারবেন বেডে বসে, যেহেতু এখানে চেয়ার রাখার জায়গা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে বেডে বসে করা যাবে আর কি।
ফল সিলিং আমরা একদম সিম্পলের মধ্যে কাজ করেছি, দেখতেই পাচ্ছেন উপরটা প্রোফাইল লাইট দিয়েছি আর দুদিকে ট্রে করেছি, আর সাইডে একটা স্ট্রিপ লাইট দিয়েছি, আর একটা ডেকোরেটিভ লাইট দিয়েছি এই জায়গাটাতে আপনার রাইট সাইডে।
হুম হুম আচ্ছা, ফুল ডেকোরেটিভ লাইট আছে।
স্টাডি রুমটা
আচ্ছা দাদা, ঘরের ভেতর সোফা করেছো কেন?
ঘরের মধ্যে সোফা করেছি এটা বসার জন্য, ঠিক আছে
হুম আচ্ছা, তো ঘরের ভেতর সোফা করে নাকি?
না, এটা ঘরের ভেতর সোফা করেছি, প্লাস এটা থাকাও যাবে, এখানে শোয়াও যাবে।
থাকাও যাবে।
হ্যাঁ, সোফা কাম বেড দেখাচ্ছি আপনাদেরকে, এক মিনিট দাঁড়ান।
সোফা কাম বেড কোথায় এখানে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো ওপরে ঘুমাবে নাকি?
এই দেখুন, না না উপরে না, এই যে টানলেই বেড হয়ে যাবে।
এই টানলে ওয়াও, তো বিশ্বাসই হচ্ছে না।
এই যে এর মধ্যে আপনি বসতেও পারবেন, ঘুমাতেও পারবেন, তার জন্য এটা করা।
এখানে আরাম করে দুজন ঘুমাতে পারবে।
দুজন আরামসে ঘুমাতে পারবে, পুরো ফোল্ডিং।
পুরো ফোল্ডিং। তো ফোল্ডিং করার কারণটা কি?
ফোল্ডিং করার কারণ হচ্ছে এখানে একটা স্টাডি টেবিল করা আছে, তো এখানে স্টাডি করার সময় একটু অসুবিধা হবে যেহেতু স্পেসটা কম।
আচ্ছা,
তো যখন স্টাডি করবে দুজন মিলে তখন আমরা এই বেডটাকে তুলে দিলাম, স্টাডি করলাম।
হুম হুম আচ্ছা, হুম হুম
আবার যখন মনে হবে স্টাডি করার পর এখানে রেস্ট নেবে, তখন আমরা বেডটাকে নামিয়ে দিলাম।
আচ্ছা, পুরো ফোল্ডিং রয়েছে আর কি।
পুরো ফোল্ডিং রয়েছে, ফুল হাইড্রোলিক, একাই তোলা যাবে, কাউকে দরকার পড়বে না।
আর ফুল হাইড্রোলিক তো? একবার তুলুন দেখি, মানে একাই তোলা যাবে তো, মানে কাউকে দরকার নেই, জাস্ট এবার টানলেই অটোমেটিক চলে যাবে, যেহেতু হাইড্রোলিক রয়েছে আর কি।
এই যে হাইড্রোলিক
হয়ে গেল, ফুল লক হয়ে গেল, করা আছে, খোলার কোনো চান্সই নেই।
ফুল লক হয়ে গেল। এই যে না খোলার কোনো চান্স নেই, এই বন্ধ হয়ে গেল,
হ্যাঁ, ঠিক আগের মতো অবস্থা হয়ে গেল।
ঠিক আগের মতন অবস্থা হয়ে গেল।
আর এই হলো স্টাডি টেবিল।
এখানে স্টাডি টেবিল করেছি, অ্যান্ড এখানে আমরা একটা স্লাইডিং ওয়ার্ড্রপ করেছি, যেহেতু পাল্লা খোলা যাবে না, স্টাডি ইউনিট সামনে রয়েছে বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এখানে আমরা কালারটা ইউজ করেছি আইস ব্লু অ্যান্ড হোয়াইট, যেটা আপনি খুব কালার, এই কালারটা খুব দেখতেই পারবেন না, খুব ট্রেন্ডিং কালার এটা।
ওয়াও। হুম হুম
অ্যান্ড এখানে আমরা স্লাইডিং ওয়ার্ড্রপের সাথে ব্ল্যাক কালারের আপনার হ্যান্ডেল দিয়েছি,
হুম যেহেতু স্পেস কম আছে, পাল্লা করলে হবে না।
তাই জন্য আমরা স্লাইডিং করেছি।
আর ওপরটা খুব দারুণ হয়েছে।
উপরটা আমরা করেছি একটা প্রোফাইলেটের ডিজাইন, অ্যান্ড ওয়ালের কালারটা আমরা গ্রে কালার করেছি, আইস ব্লুর সাথে হোয়াইটের সাথে খুব সুন্দর ম্যাচ করে।
হুম আচ্ছা, কম্বাইন করে তো অনেক রয়েছে এখন অলিতে গলিতে যেখানেই যাবো না কেন সেখানে interior কোম্পানি পাবোই। তাও Glow Interior সবার থেকে আলাদা কোন জায়গাতে রয়েছে এখন?
আলাদা কোন জায়গায় রয়েছে সব থেকে ফার্স্ট কারণ হচ্ছে যখন আমরা একটা সাইট নিই একটা ক্লায়েন্টের থেকে, তো সেই সাইটটা আমরা নিজেদের করে কাজ করি। যখন আমি আমার ঘরে interior করাবো, যেভাবে আমি যত্ন করে কাজটা করব ঠিক সেভাবেই করি। এই যে আপনি পুরো কাজটা দেখলেন, আমরা খুব যত্ন করে নিজের হাতে কাজটা করেছি এবং আমরা সাইটে 5 দিন সপ্তাহে ভিজিট করি, ঠিক আছে। আর সেকেন্ড হচ্ছে ট্রাস্ট। আমরা আজকের ডেটে দাঁড়িয়ে যত আপনি প্রিমিয়াম ফ্ল্যাট দেখছেন সব ফ্ল্যাটেই আমরা কাজ করছি। আর অনেকে রয়েছে যারা রাজ্যে রয়েছে, রাজ্যের বাইরে রয়েছে, যারা দেশের বাইরে আছে, তারা আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে কেন? কারণ আমরা সেই জায়গাটা রেখেছি। আমাদেরকে কাজ দেওয়া মানে আমরা দায়িত্ব হিসাবে সেই কাজটা time to time hand over দেওয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য আমরা আজকে অনেকটাই এগিয়ে রয়েছি। আপনারা অনেক আমাদেরকে কল করছেন, আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা ভালো কাজ করলেই হলো না, সেই ভালো কাজটাকে আমাদের সবার কাছে পৌঁছে দিতে হবে। আর তার জন্য বহু দিন ধরে Digital Tutorial মানে অতনুদা আমাদেরকে ভীষণ হেল্প করছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আর আমি কিছুই না, এখানকার কাজ এমনই আছে, আমিও যদি কাউকে পার্সোনাল রেকমেন্ড করতে চাই তাহলে প্রথম নামটা কিন্তু দাদারই আসবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম কথা কাজ, আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যবহার।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর থার্ড কথা হচ্ছে কমিটমেন্ট। এই তিনটে কখনো ব্রেক হবে না গ্লো interior থেকে, আমি যেটা মনে করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম, এটাই হচ্ছে আমাদের ইউএসপি।
ট্রাস্ট নিয়ে আপনারা ইজিলি ট্রাস্ট করতে পারেন, কোম্পানি তো অনেক পাবেন, কিন্তু ট্রাস্ট ব্যাপারটা এটাই অনেকে করা হয়ে ওঠে না, বা সবাই বলে একটা হয় একটা, কিন্তু এখানে যেটা বলা হবে সেটা অ্যাটলিস্ট হবে।
হুম হুম হুম,
আর তন্ময়দা কি আছে, প্রত্যেকটা জায়গা থেকে মানে জায়গায় গিয়ে গিয়ে সাইট ভিজিট করে করে কাজ করে, এমন না যে দিয়ে দিল দায়িত্ব সবাইকে ওখান থেকে কাজ শেষ, এমন কোনো ব্যাপার নেই।
একদম এটা। হুম হুম,
দেখতে পাবেন যে প্রত্যেকটা দিন আপনার ওখানে যাচ্ছে এবং সাইট ভিজিট করে কাজটা ডে বাই ডে করানো হচ্ছে।
একদম। হুম, হ্যাঁ, এটা আমাদের সব থেকে বড় ইউএসপি।
হুম হুম
আর সামনে তো পুজো আসছেই, আপনারা জানেন, তো 10% ডিসকাউন্ট দেবো।
10% ডিসকাউন্ট থাকবে। হুম
যারা মনে করছেন একবার আমাদেরকে কল করুন, আমরা যাব, আপনাকে ফ্রি অফ ভিজিট করব এবং আপনাদেরকে একটা কোটেশন রেডি করে দেবো।
হুম হুম হুম।
যারা মনে করছেন আপনারা,
আচ্ছা, অনেকে বলে কস্টিং কি আসতে পারে, তার ব্যাপারে তুমি কি বলতে চাও?
দেখুন অনেকে অনেক কমে প্রাইসে করে দেয়, তো আমাদের স্টার্টিং অ্যাটলিস্ট যদি আপনি একটা প্রিমিয়াম কাজ করাতে চান তো 10 লাখ থেকে আমাদের স্টার্ট হয় 2 BHK, and ভালো কাজ করাতে গেলে।
হুম ভালো কাজ করতে গেলে দাম তো সব জিনিসই বেশি এখন।
হুম হুম
একটা ভালো অ্যাক্রিলিক, ভালো একটা ল্যামিনেট, ভালো একটা প্লাইউডে কাজ করতে গেলে আপনাকে টাকা দিতেই হবে।
হুম
আর বাড়ি তো একবারই করবেন।
অবশ্যই অবশ্যই একবারই করবে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের স্টার্ট কোটেশন নিন সেম মেটেরিয়ালে।
আমি বলবো যে আপনি বাকি জায়গাতে কোটেশন নিন, সেম টু সেম মেটেরিয়ালে নিন, তখন দেখতে পাবেন যে ডিফারেন্সটা কোথায় রয়েছে।
কারণ আমরা প্রত্যেকটা কোটেশন ডিটেলসে লিখে দিই আমরা কি মেটেরিয়াল ইউজ করব, তো সেটা যদি আপনি এক জায়গায় রেখে দেখেন আমাদেরটা অবশ্যই কম হবে।
হুম হুম দেখে দেখতে হবে যে এক জায়গাতে গেলে ডিফারেন্স বুঝতে পারবেন
হ্যাঁ, ডিফারেন্স বুঝতে পারবেন। তার সাথে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি পুজোর জন্য।
পুজোর জন্য আর কি। এখন বুকিং করলেও কিন্তু 10%।
হ্যাঁ, এখন বুকিং করলে 10% পুজোর আগে অবধি।
Thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য, ভালো লাগলো এসে, আর কাজ দেখে তো আরো বেশি ভালো লাগলো।
Thank you so much. Thank you.
Thank you.